প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
থাক, ছাড়ি দেন।
আজকের এই হাঁসটা কিনে আনলাম বাজার থেকে, এটি মাত্র বারোশো টাকা নিয়েছে এই হাঁসটি।
না মুখ একটু
তাই হাঁসটি আনছি, অনেক দিন ধরে হয় রাজহাঁস খাই না, এর জন্য এই হাঁসটি কিনে আনলাম।
বাং পাকটা কি বাঙ্গা?
এই হাঁসের সাথে রুটি পিঠাও হবে, তা বাজার থেকে কিনে আনলাম। তা আপনারা সকলেই জানাবেন যে হাঁসটি কেনা কি আমার লস হয়ে গেল নাকি লাভ হয়েছে।
রাজু ধরবে এদিকে লইয়া আয়।
যাই হোক, লাভের চিন্তা করি না, কারণ আনছি তো খাইতে। আর যদি লস হয়ে থাকে তবু খাইতে আনছি, আর লাভ হয়ে থাকলেও খাইতে আনছি, কারণ এগুলো চলে এক হাজার বারোশো টাকা।
হ্যাঁ, উপরে উপরে।
তা যারা গৃহস্থী তারাই বলতে পারবে যে হাঁসটির দাম কত। যাই হোক, আমি ওয়েট করছি প্রায় তিন কেজি ওয়েট হয়েছে, তিন কেজি তিন কেজির মতন ওয়েট। তাই যদি যেহেতু খাইতে আনছি, লাভ লসের দিকে তাকানো যাবে না। তাই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।